বন্ধুরা, আমি আজ চলে আসলাম বারাসাতে। বারাসাতে যে দ্বারকার প্যান্ডেলটা তৈরি করেছে সেই প্যান্ডেলটা আমরা দর্শন করতে চলে এসেছি। হাই বন্ধুরা, তাই প্রত্যেকটা বন্ধুকে বলবো বন্ধুরা এই প্যান্ডেলটা অবশ্যই, কেন কি দেখুন বন্ধুরা, এই প্যান্ডেলটা কেন দেখবেন, যে কৃষ্ণর যে দ্বারকা, সেই দ্বারকার যে খুব সুন্দর একটা মন্দির, সেই মন্দিরটা কিন্তু নিয়ে চলে এসেছে বারাসাতে। তাই বারাসাতের যে প্যান্ডেলটা সত্যি আমাদের সারা বারাসাত বলেন, মধ্যমগ্রাম বলেন, সবথেকে সেরা প্যান্ডেল হয়েছে এই বারাসাতে দ্বারকা। অবশ্যই এই দ্বারকার প্যান্ডেলটা, দ্বারকার প্যান্ডেল আপনারা দেখবেন, খুবই সুন্দর লাগবে। আসুন তাহলে আমার এই ভিডিওটা এখন শুরু করলাম। আর একটা কথা বলছি বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একটু বন্ধুর সঙ্গে একটু শেয়ার করে দেবেন, যাতে সে দেখতে পারে এই সুন্দর এক মুহূর্তটা, যে দ্বারকার যে প্যান্ডেলটা রয়েছে সেই প্যান্ডেলটা, তাহলে কিন্তু সেই বন্ধুও কিন্তু খুশি হবে। এই দেখুন বন্ধুরা, তাহলে আমরা চলে আসলাম খুব সুন্দর করে এই দ্বারকার প্যান্ডেলটা আমরা দেখতে। দেখুন কত সুন্দর হয়েছে প্যান্ডেলটা, খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। দেখুন বন্ধুরা, এই প্যান্ডেলটা কিন্তু বানাতে কিন্তু অনেক দিন লেগেছে। এই যে কালী পুজোর প্যান্ডেলটা দ্বারকা, এটা কিন্তু দুর্গা পুজোর আগের থেকে কিন্তু শুরু করেছে প্যান্ডেলটা বানানো। তাই এতটাই পরিশ্রম হয়েছে, এতটাই কষ্ট হয়েছে, যারা তৈরি করেছে তাদের আমি জানাই প্রণাম, আর যারা আমাদের দেখার সুযোগ করে দিয়েছেন যে ক্লাব, তাকে জানাই আমরা আন্তরিক শুভেচ্ছা, নমস্কার। কেন কি আমাদের বারাসাতে, আর বারাসাতে যদি কেউ আসেন, কোনো ভাই বোনরা যদি আসেন, অবশ্যই আপনারা তিন নম্বর প্ল্যাটফর্মে নামবেন, নেমে বলবেন আমি দ্বারকা প্যান্ডেল দেখতে যাব। অবশ্যই আপনাদের নিয়ে চলে আসবে, মাত্র পনেরোটা টাকা আপনাদের ভাড়া নেবে, নিয়ে আপনাদের প্যান্ডেলটা দর্শন করিয়ে দেবে। এইটুকু আমি আপনাদের বলতে পারি, কেন কি খুব সুন্দর হয়েছে এই প্যান্ডেলটা। আমি কি বললাম, আমাদের মধ্যমগ্রাম বারাসাতের ভিতরে সবথেকে সেরা প্যান্ডেল হয়েছে। যদি ভালো লাগে বন্ধুকে একটু দেখার সুযোগ করে দেবেন, আর ভিতরটা তাও আমি আপনাদের দেখাবো খুব সুন্দর করে।
দেখুন Dwarka-r যে দৃশ্যটা, সেই মন্দিরটা কিন্তু অমায়িক মন্দির, সত্যি খুব ভালো লেগেছে কিন্তু আমাদের। আমরা এত সকালে এসছি, আমরা কিন্তু মুগ্ধ হয়ে গেছি প্যান্ডেলটা দেখে। তাই সত্যি খুব ভালো লাগলো বন্ধুরা, দেখবেন। তাহলে বন্ধুরা এবার কিন্তু আমরা গুটি গুটি পায়ে এবার আমরা ভেতরে প্রবেশ করব। দেখুন বন্ধুরা কত সুন্দর, কত সুন্দর কাজ করেছে, অসাধারণ কাজ করেছে। আমরা গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে কিন্তু ছোট্ট ছোট্ট করে আমরা পুরো আপনাদের এই চারপাশটা কিন্তু আমি সুন্দর করে দেখাবো। হুম, যে চার প্যান্ডেলের ভিতরটা কত সুন্দর করেছে, কিভাবে করেছে, আমি পুরোটাই দেখাবো আপনাদের। দেখুন বন্ধুরা চারপাশটা কত সুন্দর, একদম সুন্দর মহারাজ বসে আছেন দারুণ করে। আর একটা কথা বলছি বন্ধুরা, বারবার আমি বললাম যে যারা এই আমার এই ভিডিওটা দেখবেন তাদের কাছে একটাই আমার অনুরোধ যে বন্ধুরা একটা করে কমেন্ট করে যাবেন, একটা করে লাইক করে যাবেন। এই ভিডিওটা আমি পরিশ্রম করে, কেন কি দেখুন বন্ধুরা, এই যে প্যান্ডেলটা যারা তৈরি করেছে তাদেরও তো পরিশ্রম, আর যারা যে ক্লাব করেছে তাদেরও অনেক পরিশ্রম। তাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট করে যাবেন প্লিজ। আর বেশি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে যাবেন, এটাই আমার আপনাদের কাছে দাবি রইল। তাহলে আমি পরবর্তী ভিডিওটা আরও সুন্দর করে বানাতে পারবো। দেখুন চারপাশের যে পরিবেশটা, সৈন্য দাঁড়িয়ে রয়েছে, খুব সুন্দর পাহারা দিচ্ছে, দেখুন খুবই ভালো লাগছে।
দেখেছেন চারপাশের পরিবেশটা কত সুন্দর লাগছে। প্যান্ডেলের ভিতরে সত্যি অমায়িক কাজ করেছে, এত সুন্দর কাজ করেছে। আর সবথেকে আমি একটা জিনিস কথা বলবো, দেখুন চারপাশে মনে হচ্ছে সেই কলকাতার পুরনো যে আমলের যে বাড়িটা আছে ঝুল বারান্দা, সেই ঝুল বারান্দার মতো কিন্তু ডিজাইন করেছে। প্যান্ডেলটা সত্যি দ্বারকা তো দ্বারকাই প্যান্ডেল করেছে, এর ভিতরে কোনো খুঁত রাখেনি, পুরো নিখুঁত প্যান্ডেল, একটুও কোনো খুঁত রাখেনি যে এই জায়গাটা ভালো হয়নি আমি এই জায়গাটা এড়িয়ে যাব, এরকম কোনো জায়গাই নেই। উপরে যে ঝাড়টা দেখো, ঝাড় ঝাড়বাতিটা রয়েছে, সেই ঝাড়বাতিটা এত সুন্দর করেছে যে ধারণা করা যাবে না, খুব ভালো করেছে, খুব সুন্দর করেছে ঝাড়বাতিটা। দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে কিন্তু। এইবার চলে আসলাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ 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 কৃষ্ণ। বন্ধুরা, সেই মুহূর্ত দ্বারকার যে কৃষ্ণ বসে আছেন, বাঁশি বাজাচ্ছেন, সেই মুহূর্তটা কিন্তু আপনাদের সামনে আমি নিয়ে চলে আসলাম। দেখবেন, ভালো লাগলে অবশ্যই বন্ধুকে একটু দেখার সুযোগ করে দেবেন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। সত্যি খুব সুন্দর। আমি এই প্যান্ডেলটা যারা বানিয়েছে ক্লাবকে আমি দু হাত তুলে আশীর্বাদ করলাম যে দাদা ভাই আমাদের আসছে বছর আমাদের জন্য আরও একটা সুন্দর দেখার সুযোগ করে দেবেন, এটুকু আমি আমার তরফ থেকে আমি আশীর্বাদ করলাম আপনাদের এই যে ক্লাবের সদস্য আছেন তাদের কাছে। সত্যি খুব ভালো লাগলো প্যান্ডেলটা, মাইক প্যান্ডেল আমাদের অসাধারণ একটা প্যান্ডেল তৈরি করেছে, সেই প্যান্ডেলটার ভিতরে আমাদের কৃষ্ণ বসে আছেন, সত্যি খুব ভালো। চারপাশটা কত সুন্দর লাগছে।